বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। এই কদিন ভিডিও আপলোড করতে পারিনি শারীরিক অসুস্থতার জন্য। যদিও এই কদিন ইম্পর্টেন্ট সিনগুলো ছিল, কিন্তু তাও শারীরিক অসুস্থতার জন্য আপলোড করতে পারিনি। আজকেও অসুস্থ, কিন্তু এতদিন বন্ধ রাখলে আমার সাবস্ক্রাইবার বাড়ছে না। বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করছি, প্লিজ যারা ভিডিওগুলো দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো, আমার একটু উপকার হয়। খুব অনেক দিন ধরে ভিডিও বানাচ্ছি, ভিউয়ার্স হয়তো বাড়ছে কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। যারা বন্ধুরা ভিডিওগুলি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর নিজের এই ব্যক্তিগত কারণগুলি বলার জন্য দুঃখিত। দেখা যাক আজকের পর্বটিতে কি হয়। অশান্তি শুরু হয় বিয়ের দিন থেকে, তারপরে শত্রু তো বাড়িতে বাইরে সব জায়গায় হাজির থাকে। ভাত কাপড়ের দিনে ভাত কাপড় দেওয়া নিয়েও অশান্তি। ভাত কাপড় যখন ফুদাকে তুলে দেয় ফেজ, তখন বলে আপনি চেয়েছিলেন বড়লোক বাড়িতে বিয়ে করতে, আশা করি আপনার খাওয়া পড়া বড়লোকই চালপনার কোনো দিন অভাব হবে না। কিন্তু ফুদা ব্যাপারটাকে ঘুরিয়ে বলে, একটা মেয়ে তার স্বামীর ভালোবাসা, বিশ্বাস, ভরসা এইটুকুই চায়, আপনি যদি আমাকে সেইটুকু দেন আমি ডাল ভাত খেয়েও খুশি। এইবার এই কথা ধরে দাদু বলে, কি দাদু ভাই তুমি এইসব দিতে পারবে তো? বৌমা নাত বৌমা যেটা বললো সেইটা। বিপদে পড়ে যায় ফেজ, কথাটাকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করে। সন্ধ্যাবেলাতেই শুরু হয় রিসেপশনের পার্টি, কিন্তু ঠাম্মি সেই অনুষ্ঠানে পৌঁছাতে পারে না। ঠাম্মির ফ্লাইট লেট থাকার কারণে ঠাম্মি যদিও সেদিনই রাত্রিবেলা আসে, কিন্তু ঠাম্মির সাথে যেই নাতি যায় সেই নাতি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলে আমরা আজকে ফিরতেই পারবো না, কালকে ফিরবো। যদিও ঠাম্মি অসন্তুষ্ট হয়, তবুও সবাই নাতি বলে যে ঠাম্মি সবাই একটু সারপ্রাইজ পাবে। এইদিকে বাড়ির সমস্ত আয়োজনের দায়িত্ব দেওয়া হয় বাড়ির লোককে, তার ছোটো ভাইকে দেওয়া হয় এন্টারটেইনের কাজ। আগে বউ ভাতের সময় দুপুরবেলা যখন বউয়ের হাত থেকে ঘি ভাত দেওয়া হয়, তখন যখন বউ নতুন বউকে সবাই রিচুয়ালসগুলো বলে দেয় যে কীরকম কীরকম করে করতে হবে, তখনই ফরিদা বলে ওঠে যে ওকে কিছু শেখানোর দরকারই নেই, ওকে আপনি কি শেখাবেন, ও তো আগের থেকেই সবই জানে, আগের বিয়ের অভিজ্ঞতা আছে। এই কথা শুনতে সবার তো চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এইদিকে ব্যাপারটি যা হোক করে ম্যানেজ করে ফেজ যে ফুদা তো অনেকদিন আগে অনেক সবাইকে বিয়ে দিয়েছে, ওনার ডেকোরেটিংয়ের সিস্টেম তো খুবই ভালো, তাই এই কথাই বলেছে। ব্যাপারটা ম্যানেজ করলেও আবার রাত্রিবেলা শুরু হয় অশান্তি। ফিমন ফোন করে বলে রাত্রি 11টার সময় তার সাথে দেখা করতে হবে এবং এই ব্যাপারটা ফরিদা জানতে পারে, তাই সে সুযোগ নিয়ে সুযোগের অপেক্ষায় থাকে। শুরু হয় রিসেপশনের অনুষ্ঠান। এন্টারটেন করার জন্য দাদা আর বৌদির নাচের আয়োজন করে তার ছোট ভাই, যদিও তার উপর দায়িত্ব থাকে। এইবার নাচ গান সবাই শুরু করে, কিন্তু তারা নাচ গানের বদলে কথার মধ্যে দিয়ে নাচ গান করতে থাকে। তাদের ফুদা বলে যে সব সত্যি কথা সবাইকে জানিয়ে দেবো, ফেজ বাধা দেয় তাতে। শুধু এই করতে সময় কেটে যায়। এই যখন যখন কথাবার্তা বলে তখন দিদি লক্ষ্য করে যে এত কথা কিসের, সবাই গুনগুন করতে থাকে। বাধা দিতে গেলে ছোটো কাকা এসে বলে বাধা দেওয়ার কিছু নেই, ওদের তো অ্যারেঞ্জ ম্যারেজ, তাই ওরা কথা বলার সময় পায়নি, নিজেদের জীবন শুরু করার আগে কথাবার্তা বলে নেক। রিসেপশনের অনুষ্ঠানে বাপের বাড়ি থেকে সবাই লোক আসে।
তত্ত্ব নিয়ে আসে। তত্ত্ব দেখে নাক সিটকায় মেজো কাকা এবং ফরিদা। শ্বশুর আর বৌমা নাক ছিটকালেও বাকি সবাই তত্ত্ব নিয়ে খুশি হয়। এদিকে ফেজকে বলে, বাবা আমাদের সামর্থ্য অনুযায়ী জিনিস দিয়েছি। ফেজ তখন বলে, আমি গরিবানাকে কোনো মতেই ছোট করে দেখি না, আপনারা যেমন দিয়েছেন আমরা তেমনই খুশি, কিন্তু আমি যেটা অপছন্দ করি সেটা হচ্ছে মিথ্যে কথা। আমাদেরকে কেউ যদি মিথ্যে কথা বলে ঠকায় সেই জিনিসটাকে আমি কোনো দিন পছন্দ করিনি। আপনারা এটা ভেবে দেখুন যে কোনো দিন আমাকে আপনাদের জন্য ঠকতে না হয়। মা ব্যাপারটা বুঝতে পারে না যে জামাই কি তাহলে জেনে গেল আমার ফুদার আগের বিয়েটা, কিন্তু মা কিছু বলে না, নিজের মনে মনেই চুপ করে থাকে। ফুদাকে যখন জিজ্ঞাসা করে, মা তুই সুখে আছিস তো, তোর কোনো অসুবিধে হচ্ছে না তো? ফুদা মনে মনে ভাবে যে আমার জন্য এমনিতেই মা জেঠিমা বাড়ির সবাই অনেক কষ্ট পেয়েছে, আমি তাই কোনোভাবেই বলতে পারবো না যে আমি কেমন আছি, ওর সাথে আমার বনিবনা হয়নি। এইদিকে ফুদা প্রিয়াকে জিজ্ঞাসা করে, বিয়ের দিনকে তোকে আমি জামাইবাবুকে দেওয়ার জন্য যে চিঠিটা লিখে দিয়েছিলাম সেইটা কি দিয়েছিলি? কিন্তু এত কিছু বিয়ে বলার আগে বিয়ের ক্যাসেট চালু হয়ে যায়। যদিও তাদের বিয়ের ক্যাসেটটি সবসময় সব জায়গায় দেওয়া থাকে, কিন্তু তাদের ঘরের ভিতরে যে কী কথা হয়েছিল সেই কথাটিও রেকর্ড করে রাখে ফিমন, কারণ তার সব জায়গায় সিসিটিভি ক্যামেরা বসানো ছিল। ফেজকে ব্ল্যাকমেল করে যে যদি সে তার সাথে 11টার সময় দেখা না করে তাহলে এইটা কালকে মিডিয়াতে পৌঁছে যাবে। আর সেই বাধ্যবাধকতায় ফেজ যায় দেখা করতে। এইদিকে একটা কথা বলা হয়নি, এত সুন্দর লাগে বউকে রিসেপশানে দেখতে, কেউ বউয়ের থেকে চোখই ফেরাতে পারে না, ফেজও বউয়ের দিক থেকে চোখ আর ফেরাতে পারে না। তাই নিয়ে হাসাহাসি করতে থাকে সবাই। এইদিকে বিয়েবাড়ির গেস্টরা চলে গেলে ফুলশয্যার ঘরে ঢুকিয়ে দিয়ে যায় তার বড় দিদি এবং ছোট বোনেরা, এবং তারা ইয়ার্কি করার জন্য যখন খাটের তলায় বাসরে থাকতে যায় তখন কিন্তু দিদি তাদেরকে বের করে নিয়ে যায় এবং তার ভাইকে বলে তাড়াতাড়ি ঘরে যা, বউ অপেক্ষা করছে। এইদিকে তার মাথায় চিন্তা হতে থাকে ফিমন তাকে ডেকেছে, তার পাস্ট কি সব ফিমন বলে দেবে, এই নিয়ে যখন চিন্তা করতে থাকে ফুদা স্বপ্ন দেখে তার স্বামী এসেছে, এসে সব ভুল বোঝাবুঝি মিটে গেছে। কিন্তু বাস্তবে ঘটে অন্য কিছুই। বাইরে ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। ফুদা দরজা বন্ধ করে একাই বসে থাকে। ফেজ এইদিকে যায় ফিমনের বাড়ি। ফিমন তাকে কোনো মতেই ছাড়তে চায় না এবং ড্রিঙ্কস তৈরি করে তার সামনে দেয়। ফেজ যদিও জানে সে কোনো ড্রিঙ্কস করবে না, তাই সে ফিমনকে বলে নতুন বউ বাড়িতে অপেক্ষা করছে, তুমি আমাকে ক্যাসেটটা দাও, আমি এখান থেকে চলে যাই। কিন্তু দেবার পাত্রী নয় তো সে।